অ্যাকচুয়ালি আমার দিদা, ওনার বয়স 78 ইয়ার্স, তো উনি ভর্তি আছে এখানে। তো আজকে কারেন্ট চলে গেছে, তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা। কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা emergency power supply নেই, ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই, না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না। মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয়, আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে, ওরা যখন বাথরুমে যাবে, কিভাবে যাবে? হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অ্যাটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন সেটা দেখা দরকার। মানে এটা সত্যি একটা লজ্জা, মানে এটা মানে এটা শেমফুল থিং। মানে এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া।
এখন সবকিছুরই পরিবর্তন হয়েছে। একটা মহকুমা হাসপাতালে চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসক মোমবাতি এবং হারিকেন নিয়ে চিকিৎসা করছে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
যদি একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি। মানে আমাদের, তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে? স্বাস্থ্য পরিষেবা তো এইটা হতে পারে না, না? আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে, ওরা যাতে একটা ভালোভাবে থাকতে পারে, সুস্থ পরিষেবা সেটাকেই বলে। আমার ওষুধপত্র আছে কি না, কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কিনা, সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে। একটা অন্ধকারে একটা মানুষ কি, একটা কোনো কিছুই থাকতে পারে না, জীবজন্তু। তো অন্ধকারে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা, এখানে একটা মানুষ, যারা অসুস্থ মানুষ, এরকমভাবে ফেলে রেখেছে, তার সঙ্গে এরকম না যে সেখানে ওরা মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে। আজকে যদি এখানে ওরা কোনো রকমে একটা বাথরুমে যাচ্ছে, তো যদি পড়ে যায়, এটা দায়ভার কে নেবে? আর হাসপাতালে মানে কি, রোগী আছে, তার সঙ্গে সবসময় অ্যাটেন্ড করার জন্য তার পরিবারের লোক থাকবে। কিন্তু অনেক এরকম মানুষ আছে যারা নিঃস্ব, তাদের কেউ নেই, হাসপাতালে আসে, সরকারি হাসপাতাল, সরকার পরিষেবা দেবে, সেটাই তো জনগণ চায় না? তো এখন স্বাস্থ্য পরিষেবার নামে এটা কি চলছে? এটা তো মানে একটা হাস্যকর জিনিস। আজকে বিশালগড় মহকুমা হাসপাতাল, যেটা আগরতলা থেকে কতটা দূর, 17 থেকে 18 কিলোমিটার। তো এখানে যদি এই পরিস্থিতি হয়, তাহলে আমাদের গ্রামে গঞ্জে কী অবস্থা হবে? তো সে নিয়ে যদি আমাদের ঢাক ঢোল, মানে ঢাক ঢোল পেটাই যে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হয়েছে, তাহলে এটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উন্নত। আর আমি কি বলবো?
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।